হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের যে ফেসবুক বা youtube থেকে কীভাবে ডাউনলোড করতে পারবেন সেটি আমি দেখিয়ে দেবো। আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি আমরা ওপেন করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের সার্চ বাটন অপশনটিতে যাব। সার্চ বাটন অপশনটি গিয়ে আমরা লিখব ইন্টারনেট। আমরা এই সার্চ বাটন অপশনটি যে যখন আসবো তখন আমরা লিখে নেব ইন্টারনেট ডাউনলোড ম্যানেজমেন্ট। যে ম্যানেজারটি লেখা আছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার, এই লেখাটি আমরা এখান থেকে লিখে নেব। লেখার পর আমাদের যে লেখার সাথে সাথে নিচে অনেক ধরনের অপশন চলে আসবে, আপনারা ওই লেখাটি সার্চ করে নেবেন। নেওয়ার পর আমরা এই লেখাটি আমরা সার্চ করে নেব। নেওয়ার পর দেখেন যে নিচে অনেক সাইট চলে এসেছে। আমরা যে সাইটটি নেব এটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে লাল লেখা যে সাইটটি আমি দিয়ে দিলাম, এই সাইটটিতে আপনারা যাবেন। যখন এই সাইটটি আমরা ওপেন করে নেব, নেওয়ার সাথে সাথে দেখেন যে ডাউনলোড যে লেখাটি আছে আমরা এটিকে ডাউনলোড করে নেব। এখানে একটু সময় নেবে, এটা ফ্রিতে আপনারাও ডাউনলোড করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন যে আমাদের অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেল। আমরা এটিকে ইনস্টল করে নেব। এখানে ইনস্টল করতে আমাদের একটু সময় লাগবে। আমরা এটাকে আমাদের যে ডাউনলোড যে অপশনটি থাকে আমরা সেখান থেকেও এটাকে ওপেন করে নিতে পারবো। আপনারা এভাবে এই কাজটি করতে পারেন, খুব সহজ বা খুব ইজিভাবে আপনারা এই কাজটি করতে পারেন। এটা আমাদের আমরা ডাউনলোড হয়ে গেল। এখন যে আমাদের কাজটি হলো, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, আর না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আমরা যখন এই সাইটটি চলে আসলো, আমরা এই সাইটটি আমরা ক্যান্সেল করে দেব। যে পেজটি চলে আসলো, আমরা যাওয়ার পর আমরা আমাদের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে আমরা সেটিকে ওপেন করে নেব। নেওয়ার পর যে উপরে একবার কোনায় থ্রি ডট যে অপশনটি আছে আমরা সেই থ্রি ডট অপশনটিতে ক্লিক দেব। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পর যে আমরা যখন এক্সট্রেশন যে লেখাটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর যে এক্সট্রি ম্যানেজার যে লেখাটি আছে সেখানে যাব। যাওয়ার পর দেখেন নিচে যে লেখাটি আছে আমরা এই নিচের লেখাটিতে আমি দেখিয়ে দিচ্ছি এই নিচের লেখাটি কোনটাতে আপনি ক্লিক করবেন। যে লাল বৃত্ত দেওয়া যে চিহ্নটি আছে আপনারা সেখানে টিকমার্কটি দিয়ে দেবেন। যখন এই টিকমার্কটি আমাদের দেওয়া হয়ে যাবে আমরা এটিকে আবার আমরা ক্যান্সেল করে দেব। দেওয়ার পর যে দেখেন উপরে একটা নিচে একটা যে লাল লেখাটি যে তীর চিহ্ন দিয়ে দেখা যাচ্ছে এটি আমাদের মাঝে এটি যোগ হয়ে গেল, কারণ এটা ডাউনলোড দেওয়ার জন্য যোগ হয়ে গেল। যখন আপনাদের এই লেখাটি ওপেন হবে না তখন এই লেখাটি থাকবে না। তারপর এখানে আমরা আমাদের ফেসবুকে আমরা লগ ইন করবো। যখনই আমরা ফেসবুকে লগ ইন করবো, অতএব যে ফেসবুকে কিছু ভিডিও আসে বা ভালো ভিডিও, সেই ভিডিওগুলো আমরা এখান থেকে ডাউনলোড দিতে পারবো। আমরা যখন এই ভিডিও অপশনটিতে আমরা গেলাম, এখানে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখে দেখেন যে প্রতিটা ভিডিওর নিচে দেখেন যে ডাউনলোড লেখা চলে এসেছে তার উপরে। আমরা চাইলে এইভাবে এটাকে ডাউনলোড দিতে পারবো।
আমরা এবার ইউটিউবে যাব। আমরা ইউটিউবে যাব, সে একই অপশন, যে একই ক্যাটাগরি। আমরা আমার ইউটিউবটি আমরা ওপেন করে নেব। নেওয়ার পর এখানে একটু সময় লাগবে। দেখেন যে প্রতিটা ভিডিওর উপরে দেখেন যে ডাউনলোড লেখাটি আসছে প্রতিটা ভিডিওয়ে। আমরা এই ভিডিওটাকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। যখনই আমরা ওপেন করে ডাউনলোড করে নিতে পারবো, বা যদি না ওপেন করি তাও আমরা ডাউনলোড করে নিতে পারবো। প্রতিটা ভিডিও যে দেখেন যে প্রতিটি ভিডিওর উপরে দেখেন যে ডাউনলোড লেখা আসছে। আমরা যখন এই ভিডিওগুলো ডাউনলোড করে নেব, নেওয়ার পর যে আমাদের যে ডাউনলোড যে লেখাটি আছে my computer, সেখানে যাবে। আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। দেখেন আমি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার সাথে সাথে নিচে দেখেন যে একটা ওপেন এখানে ডাউনলোড লেখা চলে এসেছে। আমরা এই ডাউনলোড লেখাটিতে এখন ক্লিক করব। দেখেন যে এটা খুব দ্রুতই ডাউনলোড হয়ে যাচ্ছে। সব ভিডিও আপনারা এখান থেকে ডাউনলোড দিতে পারবেন খুব সহজভাবে। এই যে দেখেন ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা অবশ্যই এই ভিডিওটি হলো যে যারা আসলে কম্পিউটার ব্যবহার করে বা বিভিন্ন ধরনের জিনিস ডাউনলোড দেওয়ার জন্য কম্পিউটার ইউজ করে থাকে, শুধু তাদের জন্য। এটা ল্যাপটপে ডাউনলোড করতে পারবেন। আমরা এটাকে ডাউনলোড ওপেন করে নিতে পারবো বা কেটে দিতে পারবো। আমরা আবার কিছু জিনিস ডাউনলোড করে নিলাম। এটা আমরা মিনিমাইজ করে থুয়ে রাখতে পারবো বা আমরা একবারে কেটে দিলাম। এটা কেটে দেওয়ার পর আমরা আমাদের কম্পিউটারে গেলাম। কম্পিউটারে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের যে ডাউনলোড লেখাটি আছে, আমরা সেই ডাউনলোড লেখাটি থেকে আমরা যে ভিডিওগুলো ডাউনলোড করে দিলাম সেই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে নিলাম। এই ভিডিওটা যারা শুধু কম্পিউটার যারা চালায় শুধু তাদের জন্য, তারা এই ভিডিওটা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।